বরিশালে চাঁ*দা*বা*জি*র মাম*লায় আদালতে হাজিরা দিতে গিয়ে জামিন মঞ্জুর না হওয়ায় কারাগারে যেতে হলো ১০ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের বহিষ্কৃত সাধারণ সম্পাদক শেখর দাস ও খোকনকে। মঙ্গলবার ২ জুন অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাবিবুর রহমান চৌধুরীর আদালতে একটি চাঁদাবাজির মামলায় তাদেরকে জামিন মঞ্জুর না করে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলার সূত্রে জানা যায়, বহিষ্কৃত সাধারণ সম্পাদক শেখর দাসের নেতৃত্বাধীন একদল সন্ত্রাসী ও চাঁদাবাজ গ্রুপ গড়ে উঠেছে। অভিযুক্তরা সন্ত্রাসী ও চাঁদাবাজ প্রকৃতির লোক। তারা আইন কানুনের তোয়াক্কা করে না। তারা বিভিন্ন সময় স্পিডবোট ঘাটে গিয়ে তারেক শাহ সহ স্পিডবোট ড্রাইভার ও মালিকদের কাছে চাঁদা দাবি করেন। চাঁদা না দিতে চাইলে লাইন বন্ধ করে দেয়া সহ খুন জখমের হুমকি দেয়। এরই ধারাবাহিকতায় চলতি বছরের গত ২৫শে মার্চ ঘাটে এসে নগদ ৬২,০০০ টাকা চাঁদা নিয়ে যায় শেখর দাস বাহিনী। চাঁদা নিয়েও ক্ষান্ত না হয়ে তারেক শাহর কাছে চাঁদা দাবি অব্যাহত রেখেছে তারা। যার জের ধরে সর্বশেষ চলতি বছরের ৩০শে মার্চ বিকেল ৩টায় শেখর দাসের নেতৃত্বে ১০-১২ জনের একটি সন্ত্রাসী দল ধারালো অস্ত্র ও লোহার রড নিয়ে ডিসির ঘাটে গিয়ে তারেক শাহর কাছে ২ লাখ টাকা চাঁদা দাবি করে। দাবিকৃত টাকা দিতে অস্বীকার করলে লাইন বন্ধ সহ খুন জখমের হুমকি দিয়ে চলে যায়। বিষয়টি নিশ্চিত করে বাদী পক্ষের আইনজীবী অ্যাডভোকেট মিন্টু বলেন, ১০ নম্বর ওয়ার্ডস্থ ভাটারখাল এলাকার তারেক শাহ বাদী হয়ে মোকাম বরিশাল বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালতে বহিষ্কৃত আওয়ামী লীগ নেতা শেখর দাস ও খোকন সহ ১৪ জনের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা করেন। আদালত মামলা গ্রহণ করে কোতোয়ালি মডেল থানা পুলিশকে তদন্তর দায়িত্ব দেয়। মামলার বাদী তারেক শাহ বলেন, আমরা স্পিডবোট চালিয়ে পরিবার চালাই। এর মধ্যে বিভিন্ন সময় শেখর দাস ও তার দলবল নিয়ে এসে চাঁদা নিয়ে যায়। আমরা প্রতিবাদ করলেই বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিয়ে থাকে। এ ঘটনায় আমি মামলা করেছি। পুলিশ তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার পর মঙ্গলবার আদালত মামলাটির শুনানি ধার্য করে। শুনানি শেষে আদালত শেখর দাস ও খোকনের জামিন নামঞ্জুর করে তাদেরকে কারাগারে পাঠায়।
চাঁদাবাজি করছেন আপনি আর মামলা খামু আমরা কে?